সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর তিনি হচ্ছেন দবিরুল ইসলাম চৌধুরী দবির চাচা। 106 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে কমিউনিটিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া এবং তার শোক সন্তপ্ত পরিবার সহ কমিউনিটির নেতারা কি বলছেন?
চিঠি আছে, চ্যানেল এসে অনেকবার আমরা রিপোর্ট করেছি, আমি নিজে রিপোর্ট করেছি। এবং 50s-এ, 60s-এ তিনি মানুষদেরকে হেল্প করতেন। তিনি কার কোম্পানিতে ভালো জায়গায় চাকরি করতেন, লেখাপড়া ছিল তার। তখনকার সময় এই ধরনের হেল্প লাগতো, ম্যানেজমেন্টের সাথে কথা বলা, বাংলাদেশে যোগাযোগ করা, চিঠি লেখা, এইসব ব্যাপারে তার একটা অবদান আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল। তিনি স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রেখেছেন, গাড়ি চড়ে দেশে বেরিয়েছেন আপনার পুরো ইউকেতে। আর তার গল্প, অনেকগুলো গল্প আছে মনে পড়ে। ধরেন একটা আমার এখনো মনে পড়ে, তিনি এমসি কলেজে যখন আসেন প্রথম ভর্তি হতে, তিনি দিরাই থেকে ঘোড়ায় চড়ে এসেছিলেন। তার স্ত্রী যখন 50s-এ বা 60s-এ গাড়ি ড্রাইভিং শিখেন, তিনি বলতেন যে, "তুমি তো শাড়ি পরে পারবা না, তোমাকে প্যান্ট পরতে হবে।" তখনই তিনি, তিনি না, তার স্ত্রীও 50-60 বছর আগে গাড়ি ড্রাইভিং করেছেন। আমার তার ব্যক্তিগত মানবিকতা, চ্যারিটি, সামাজিক কাজের পাশাপাশি তার আরেকটা বিষয় আমাকে মানে খুবই মানে আকর্ষণ করেছে, সেটি হচ্ছে, এটা নিয়েও আমরা কয়েকটা রিপোর্ট করেছি, তার শারীরিক যে একটা সুস্থতা, শত বছরেও তিনি কিন্তু খুবই সুস্থ ছিলেন। তিনি ব্লাড প্রেশারে ছিলেন না, তিনি ডায়াবেটিসে ছিলেন না, তিনি দৌড়াদৌড়ি করতে পারতেন, হাঁটাহাঁটি করতে পারতেন। এবং তাকে নিয়ে আমি একাধিকবার এই ম্যাজিকটা জিজ্ঞেস করেছি, তিনি বলেছেন খুব সকালে উঠেন, হাঁটাহাঁটি করেন, খাবারের ব্যাপারে উনি খুব সাবধানী ছিলেন এবং উনি ওই যে প্রেশার নিতেন না। আজকালকে মানুষের যে বিভিন্ন স্ট্রেস থেকে মানুষের অন্যান্য রোগের সূচনা হয়, তিনি প্রায় বলতেন, "আমি খুব সাদামাটা সিম্পল লাইফ ভালো পাই।" উনার ছেলে বা পারিবারিকভাবে উনি অনেক ধনী হতে পারেন, তিনি কিন্তু খুবই সিম্পল একটা লাইফ লিড করতেন, সরল সহজ লাইফ লিড করতেন এবং কোনো বিষয়ে মানে চাপ নিতেন না, হালকা থাকতেন। এটা একটা ভালো দিক ছিল। এই কারণে তার শেষ বয়সেও তিনি কিন্তু সুস্থ।
আসলে একটা লেগেসি রাখিয়া গেছেন। তাইনর যে কন্ট্রিবিউশন, তাইনর যে স্পেশালি কোভিডর সময় যে কন্ট্রিবিউশন, যে ফান্ড রেজিং যেটা করছেন এবং আরএফসির অ্যাম্বাসিডার তাইন, আরএফসির অ্যাম্বাসিডার আমিও। সো অনেক মানুষরে তাইন ইন্সপায়ার করছেন, আমারেও ইন্সপায়ার করছেন। সো তাইনর যে কন্ট্রিবিউশন, তাইনর যে কমিউনিটির লাগি যে তাইনর যে লাভ যে একটা, যে এফেকশন, যে কিলা কমিউনিটিরে হেল্প করতাম, কিলা কমিউনিটিরে তাইন মনে করছেন তাইনর ওয়েতে কিলা তাইন হেল্প করতা, তাইন তাইনর ওয়েতে হেল্প করছেন, যে ফান্ড রেজিং করছেন, আটছেন। আপনি চিন্তা করউক্কা, হউ সময়টা আমরা একটু চিন্তা যদি করি যে কোভিডর সময় মানুষ কত ধরনের পেরেশানির মাঝে আছিল, টেনশন আছিল, কত ধরনের সমস্যা, কমিউনিটি, পুরা কমিউনিটি মানে বন্ধ হয়ে গেছিল। ও সময়খানেও তাইন কিতা করছেন, আটছেন, আইটা তাইন পানি রেজ করছেন। What an amazing contribution কমিউনিটির তাইন যেটা করছেন, এটা একটা লেগেসি রাখিয়া গেছেন কি তাইন। আমরা দোয়া করি যে আল্লাহ তাইন বেহেশত নসিব করতে, আর তাইনোর যে কন্ট্রিবিউশন, তাইনোর যে ডেডিকেশন, এগুলো কবুল করতে।
এই বয়সে, 106 বছর বয়সে উনাকে আমরা হারালাম। মাশাআল্লাহ, উনি শত বর্ষেরও বেশি, মানে 106 বছর, যেটা আমাদের অকল্পনীয় আমাদের কমিউনিটিতে 106 বছর বয়স। এবং উনি মারা যাওয়ার আমি বলবো 6 মাস 9 মাস আগেও উনি যে ভূমিকা রেখেছেন, হয়তো গত কয়েক মাস যাবত উনি অসুস্থ, আমরা খবর জানি। তো স্বাভাবিকভাবে আমাদের কমিউনিটির অপূরণীয় ক্ষতি। উনি কমিউনিটির কাছে, বিশেষ করে উনি আমাদের সঙ্গে সব সময় বিভিন্ন মিটিং ইয়েতে সবসময় কমিউনিটি অর্গানাইজেশনগুলোতে আসতেন, এসে স্বভাবসুলভভাবে উনি কবিতা পাঠ করতেন। কিন্তু বিশেষ করে চ্যানেল এসের সঙ্গে আরএফসিতে যখন উনি জড়িত হলেন অ্যাম্বাসেডার হিসাবে বা ফান্ডরেজার হিসাবে, তখন কিন্তু সারা ব্রিটেন জুড়ে আমাদের কমিউনিটি, not only আমাদের কমিউনিটি, আমি বলবো এশিয়ান কমিউনিটিতে একজন বয়স্ক ব্যক্তি ফান্ডরেজার হিসাবে, আইকন হিসাবে উনাকে এস্টাবলিশ করা, এবং এটা আপনাদের কৃতিত্ব চ্যানেল এসে, উনিও যেভাবে মানে ইয়ে করছেন, আপনাদেরও কন্ট্রিবিউশন বহুতের একটা সিম্বলিক উনি একটা পজিশন কমিউনিটিতে ক্রিয়েট করছেন। তো স্বাভাবিকভাবে আজকে উনার মৃত্যুতে আমরা শোকাহত, সম্পূর্ণ কমিউনিটি আমরা মানে শোকে আহত, এবং আমরা অবশ্যই উনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ যেন উনাকে জান্নাত নসিব করেন।
আমাদের কমিউনিটির অভিভাবক কবি দবির ইসলাম চৌধুরী অবির মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। দোয়া করি আল্লাহ রব্বুল আলমীকে জান্নাত নসিব করুন। কবি ইসলাম চৌধুরী সাহেবের সাথে আমার পরিচয় প্রায় 30 বছরের আমার পরিচয় সম্পর্ক। উনি আমাদের রেজা সাহিত্য মন্ত্রী সভায় নিয়মিত আসতেন। ওনার আমি তিনবার ইন্টারভিউ করেছি বিভিন্ন টিভি চ্যানেলে। উনি ছিলেন মুক্তিযুদ্ধের একজন বলিষ্ঠ সংগঠক, বিশেষ করে উনি সেন্ট্রাল বক্স অ্যাকশন কমিটির কনভেনার ছিলেন। উনি ছিলেন চ্যারিটি চ্যাম্পিয়ন। উনি তার নিজ এলাকায় 18টা প্রাইমারি স্কুল উনি করেছেন, একটা খেয়াঘাট করে দিয়েছেন। উনি একবার জাতীয় সংসদে উনি নির্বাচন প্রতিনিধিত্ব করেছেন। উনি একজন দিকপাল ছিলেন আমাদের কমিউনিটি। ওনার সাথে আমাকে অত্যন্ত মহব্বত করতেন। বিশেষ করে উনি এবার শেষ জীবনে এসে যে চ্যারিটি চ্যাম্পিয়ন হয়ে যে কাজ করে গেলেন, প্রায় 450 জন উনি তুললেন ওনার ওয়াকের মাধ্যমে বা ওনার হাঁটার মাধ্যমে, বিভিন্ন কাজের মাধ্যমে। এবং এই পয়সাটা যে আপনার এনএইচএস পেয়েছে, বিশ্বের বিভিন্ন বঞ্চিত, নিপীড়িত, নিষ্পেষিত জনগোষ্ঠী পেয়েছে, উনি যে কাজ করে গেছেন এবং জীবনের শেষ বয়সে 106 বছর ইন্তেকাল করেছেন, আমরা ওনাকে হারিয়ে অত্যন্ত শোকাহত। আবারও দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন যাতে কবি দবির ইসলাম চৌধুরীর মতো ক্ষণজন্মা পুরুষ যাতে আমার কমিউনিটিতে আরও আল্লাহর জন্ম দেন, আরও সৃষ্টি হন, সমাজের জন্য কাজ করেন, আমি সেই প্রত্যাশা করছি।
Dabirul Islam Chowdhury, OBE, উনি মারা গেছে এই সকাল 1:20 AM, Royal London Hospital. ওনার একটা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ছিল, ওইটার পরে সেপসিস, ওনার অর্গানস এইটা হিট করছে। হিট করে আমরা অ্যাডমিনিস্টার করছি একটা স্ট্রঙ্গার অ্যান্টিবায়োটিক। উনি কিন্তু এটা রেসপন্ড করছে ভেরি ওয়েল, এটা ফাইট করে একটা সিস্টেমে নিয়ে আসে। কিন্তু অ্যাট the end 6 সপ্তাহ ছিল at the Royal London Hospital. উনি সারাদিন ফাইট করতেছিল, কিন্তু হ্যাপি ছিল। কিন্তু ওর নিউমোনিয়া হয়ে ওনার বডি এটার কোপ করতে পারে নাই, উনি মারা। আমার আব্বা, ওনার জানাজা হবে কাল আমার আব্বার জন্য। আপনারা সবাই আসেন, আমরা একসাথে দোয়া করি। Thank you.
ঠিক আছে।